জাহান্নামের মধ্যে আমি স্বচক্ষে দেখে আসছি আপনার উম্মতেরা জাহান্নামের আগুন একদম পুড়ে তাদেরকে ভুসি করে ফেলেছে। আপনি অতি সত্বর তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসেন। আল্লাহর নবী সরওয়ারে দো আলম এই কথা বলার সঙ্গে সঙ্গেই সেজদার মধ্যে পড়ে যাবেন। সেজদার মধ্যে পড়ে আল্লাহকে ডাকবেন, আল্লাহ আল্লাহুম্মা রব্বি নাফসি উম্মতি, আল্লাহুম্মা রব্বি নাফসি উম্মতি। এমন ভাবে ডাকবেন, এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা এবং গুণগান গাইবে যা অন্য কোনো নবী গেতে পারে নাই, অন্য কোনো নবী এমন সুন্দর আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওগো পয়গাম্বর, আপনি মাথা উঁচু করেন, আপনি আর চোখের পানি ছেড়ে কান্না করিয়েন না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, আপনি আপনার মাথাকে উত্তোলন করেন, আপনার যা চাওয়া পাওয়া আছে সকল চাওয়া পাওয়া আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করব। সুবহানাল্লাহ বলেন। আপনার যা চাওয়া পাওয়া আছে সকল চাওয়া পাওয়া সকল চাওয়া পাওয়া আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করব। আল্লাহর নবী বলেন, ওগো আল্লাহ, জাহান্নাম থেকে আমার উম্মতদেরকে বের করে আনার জন্য আমি আপনার কাছে আবেদন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, যেই সমস্ত আপনার নাফরমান উম্মতেরা জাহান্নামের মধ্যে চলে গিয়েছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্য যারা পাঠ করলো এদেরকে আপনি জাহান্নাম থেকে বাছাই করে করে বের করে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। এই বাক্য যারা পাঠ করছে তাদেরকে জাহান্নাম থেকে আপনি বের করে করে নিয়ে আসেন। আল্লাহর নবী বিশ্ব নবী সরওয়ার দো আলম নবী আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে অন্য অন্য নবীদেরকে নিয়ে জাহান্নামের গেটের মধ্যে যখন যাবে, তখন সমস্ত জাহান্নামীরা সমস্ত জাহান্নামীরা চমকে যাবে এবং বলবে, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে নয় হাজার বছর পর্যন্ত আমরা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছি গো, কোনদিন কি আপনার কাছে এই সংবাদ যায় নাই? কোনদিন কি আপনি এই সংবাদ পান নাই? এই খবর আপনার নিকট যায় নাই? আল্লাহর নবী বলবেন, ওরে আমার উম্মতেরা, যদি এই খবর আমার নিকট যাইতো তাহলে তো আমি আরো আগেই তোদেরকে জান্নাতের মধ্যে পৌঁছে দিতাম। আল্লাহর নবী সরওয়ার দু আলম নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে জাহান্নাম থেকে বাছাই করে করে জান্নাতের মধ্যে পৌঁছে দিবে। জান্নাতের মধ্যে যখন পৌঁছে দিবে, তারপরেও যেই সমস্ত উম্মতেরা জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ হয়েছে, তাদের কপালের মধ্যে লেখা থাকবে এরা জাহান্নামী, এরা লোক সকল লোক সমাজের মধ্যে বের হতে পারবে না, লোক সমাজের মধ্যে যেতে পারবে না, এদের কপালের মধ্যে বড় করে লেখা থাকবে এরা জাহান্নামী। এরা নিজেকে ইতস্ত মনে করবে, তারা সব সময় একটা স্থানের মধ্যে বসে থাকবে আর আল্লাহকে ডাকবে, আল্লাহ আমরা তো জাহান্নামী, এটা আমাদেরকে মানুষ বের হইলেই ধিক্কার জানাবে গো মালিক, আমরা জাহান্নামী, এটা ধিক্কার জানাবে মানুষ, আমাদেরকে খারাপ মন্তব্য করবে গো আল্লাহ, আপনি আমাদের কপাল থেকে জাহান্নামী এই অক্ষর আপনি মুছে দেন। আবারও আল্লাহর নবী সরওয়ার দু আলম নবী আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেই সমস্ত আমার উম্মতের জাহান্নামের মধ্যে ছিল রে মালিক, তাদের কপালের মধ্যে এখনো পর্যন্ত জাহান্নামী লিখা আছে, আল্লাহ এরা লোক সমাজের মধ্যে বের হতে পারে না, লোক সমাজের মধ্যে যেতে পারে না, আল্লাহ এদের কপাল থেকেও এই জাহান্নামী শব্দটা মুছে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও নবী, আপনার সব আরজি তো আমি কবুল করেছি, এই আরজি আর বাকি রাখবো না, এটাও কবুল করে নিলাম। সুবহানাল্লাহ, এই আরজিটাও আমি কবুল করে নিলাম। আল্লাহর নবী সরওয়ারে দু আলম আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। আল্লাহর নবী দোয়া করতে দেরি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা সর্বশেষ নবীর উম্মত, আমরা সর্বশেষ নবীর উম্মত হয়ে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে আমাদের চক্ষু দিয়ে যদি পানি না বের হয়, একটা জড় পদার্থ পাথর সে নিয়মিতভাবে জাহান্নামের ভয়ে কাঁদে। কিন্তু আজ আমরা মানুষ, আমাদের কি হয়ে গেল যে আমরা আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে আমাদের চক্ষু দিয়ে পানি আসে না। বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমার কি এটা খেয়াল নাই? তুমি যখন জোয়ান ছিলা তখন তোমার মাথার চুলগুলি ছিল একদম কুচকুচে কালো, তোমার দাড়িগুলো ছিল কুচকুচে কালো, তোমার মুজগুলিও ছিল কুচকুচে কালো। আজকে তোমার মাথার চুল সাদা হয়েছে, দাড়ি সাদা হয়েছে, এখনো পর্যন্ত কি তোমার এটা বুঝে আসে না যে এই দুনিয়া ছেড়ে আমরা পরপারে পরপারে কি দিতে হবে? পাড়ি দিতে হবে। আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমাদের কি হয়ে গেল যে তোমরা জাহান্নামের ভয়ে আল্লাহর ভয়ে তোমরা শরীয়তকে পরিপূর্ণভাবে আটকে ধরো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শরীয়ত পরিপূর্ণ বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এবং শরীয়ত মতো চলার মতো তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। তো আলহামদুলিল্লাহ, তো আমরা দোয়া করব যে সমস্ত ছাত্ররা আজকে পাগড়ি নেবেন আর এন্তেজামি কমিটি যারা আছে, বিশেষ করে আমরা তাদের জন্য দোয়া করব।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة وفي الآخرة حسنة وقنا عذاب النار। মৌলাই করিম আল্লাহ, আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। মৌলাই করিম, আজকের মাহফিলের মধ্যে যারা অর্থ দিয়েছে আল্লাহ আপনি তাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। মৌলাই করিম, আজকের মাহফিলের মধ্যে আল্লাহ যারা শ্রম দিয়েছে তাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। মৌলাই করিম, আমার সামনে যত শ্রোতাগণ রয়েছে গো আল্লাহ, জানি না কার মা কার বাবা অন্ধকার কবরের শায়িত রয়েছে গো আল্লাহ। হে আল্লাহ, পর্দার আড়ালের অনেক মা বোনেরাও হাত উত্তোলন করেছে গো আল্লাহ। মৌলাই করিম, প্রত্যেকের কবরকে জান্নাতের উঁচু মাকাম দান করে দাও আল্লাহ। মৌলাই করিম আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত রয়েছে গো আল্লাহ, প্রত্যেকের কবরে আযাব মাফ করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ। মৌলাই করিম, আমার সামনে যারা উপবিষ্ট আছে গো আল্লাহ, জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ। আল্লাহ, বাবা হারা সন্তানদেরকে নিয়ে, মা হারা সন্তানদেরকে নিয়ে আল্লাহ আপনার শাহেনশাহ দরবারে হাত উত্তোলন করেছি, আপনি জিন্দিগির তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন আল্লাহ। মৌলাই করিম আল্লাহ, যেই সমস্ত ছাত্ররা হাফেজে কোরআন হয়েছে রে আল্লাহ, আল্লাহ আপনাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ, গভীর রাত হয়ে গিয়েছে রে মালিক, আল্লাহ পশু পাখি পর্যন্ত ঘুমিয়ে গিয়েছে রে আল্লাহ, গাছের পোক পাখালি পর্যন্ত কিচির মিচির বন্ধ করে দিয়েছে রে মালিক আল্লাহ। তোমার মুহিব্বিন কিছু বান্দারা জাগ্রত রয়েছে রে আল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন গো আল্লাহ। মৌলাই করিম, জানি না কার জন্য দোকানের মধ্যে কাপনের কাপড় চলে আসছে রে আল্লাহ। আল্লাহ, জানি না কার জন্য কাপড়ের কাপড় দোকানের মধ্যে চলে আসছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, মসজিদের মাইক দিয়ে এলান হয়ে যাবে অমুক দুনিয়ার মধ্যে নাই। ইয়া আল্লাহ, আমাদের কি ইমানদার মুত্তাকিন না বানায় কবরে ডাক দিও না আল্লাহ। মৌলাই করিম, যেই সমস্ত ছাত্ররা আজকে মাথার মধ্যে পাগড়ি নিয়েছে গো আল্লাহ, এদের আপনজন আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরের সহিত রয়েছে রে আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ। মৌলাই করিম, যে এই সমস্ত ছাত্রদেরকে যারা খাওয়িয়ে বড় করেছে রে আল্লাহ, হে আল্লাহ, এদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। হে আল্লাহ, এদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। হে আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত দায়িত্বশীলদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার বান্দা মাহবুব সাহেব, ইয়া আল্লাহ সভাপতি, আল্লাহ এই মাদ্রাসার জন্য অনেক শ্রম দেয় রে আল্লাহ। ইয়া আল্লাহ, অনেক খাটে রে আল্লাহ। ইয়া আল্লাহ, মাহবুব সাহেবরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, স্টেজ পরিচালনা করছে ইমাম সাহেব আল্লাহ, ইমাম সাহেবকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। মৌলাই করিম, পর্দার আড়ালের মধ্যে যেই সমস্ত মা বোনেরা হাত উত্তোলন করেছে রে আল্লাহ, জানি না কার মনের মধ্যে কি নেক আশা রয়েছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, প্রত্যেকের মনের আশা কি আল্লাহ তুমি পূরণ করে দাও আল্লাহ। মৌলাই করিম আল্লাহ, অনেক পাকা দাড়িওয়ালারা রয়েছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার কুদরতি চোখ দিয়ে একটু তাকায় দেখো কেমনে এরা কান্না করে রে আল্লাহ। ইয়া আল্লাহ, অনেক বেগুনা মাসুম বাচ্চারা রয়েছে রে মালিক। ইয়া আল্লাহ, যাদের এখনো পর্যন্ত গুনাহ হওয়ার শক্তি নাই রে আল্লাহ। ইয়া আল্লাহ, অনেক হাফেজে কোরআন রয়েছে রে আল্লাহ, যাদের সিনার ভিতর তিরিশ পারা কোরআন সংরক্ষিত রয়েছে রে আল্লাহ।
হে আল্লাহ, তোমার এই সমস্ত হাফেজদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি রে আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি এই এলাকার মধ্যে শান্তি দান করো আল্লাহ। আজকের মাহফিলের বরকতে মওলা এই এলাকার মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো আল্লাহ। মৌলাই করিম, এই এলাকার থেকে সমস্ত ফিতনা ফাসাদ দূর করে নেব আল্লাহ। ইয়া আল্লাহ, এই এলাকার মধ্যে সবাই যেন ভ্রাতৃত্ব বজায় চলতে পারে এই তৌফিক দান করো আল্লাহ। মৌলাই করিম, আজকে আমাদের মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেব আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেব আল্লাহ। মৌলাই করিম, তোমার কুদরতি চক্ষু দিয়ে তাকে দেখো আল্লাহ, ভিক্ষুকের মতো তোমার শাহেনশাহ দরবারে কেমনে তোমার বান্দারা হাত উত্তোলন করে আছে রে আল্লাহ। মৌলাই করিম আল্লাহ, গভীর রজনী হয়ে গিয়েছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি প্রত্যেকের মনের নেক নেক তামান্নাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। মৌলাই করিম, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, প্রত্যেক বছরে বছরে এই জায়গা থেকে আল্লাহ ছাত্ররা মাথার মধ্যে পাগড়ি পরে রে আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত হাজত তোমার গায়েব থেকে পূরণ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, সমস্ত জরুরত তোমার গায়েব থেকে পূরণ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার কুদরতি ভাবে আল্লাহ এই মাদ্রাসার মধ্যে সাহায্য করো আল্লাহ। মৌলাই করিম, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত হাজতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার জন্য যারা শ্রম দিচ্ছে তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার মধ্যে যারা জায়গা দিয়েছে তাদেরকেও কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।